আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমরা বৃষ্টিতে হাবুডুবু খাচ্ছি। তো দেখো, আজকে বৃষ্টি নেই। বেশ কয়েকদিন ধরে ভাবছি ডাক্তারের কাছে যাব, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারছি না। বৃষ্টির দিনে বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করে না। এটা হলো আমাদের ঢ্যাঁড়স গাছের ফুল, কি সুন্দর হয়েছে না ফুলটা, একদম কাঁচা হলুদ রঙের টকটকে ফুলটা, সুন্দর, ভিতরে একটু খয়েরি খয়েরি। আর এই যে দেখো ঝিঙেগুলো, এগুলো সব পেকে গেছে, বীজ হয়ে গেছে, কিন্তু এগুলো ছিঁড়ে যে বীজ বের করব সেই সময়টাও পাচ্ছি না, আর শরীরে এত শক্তিও নেই যে এগুলো আমি ছিঁড়ে বীজ বের করব। এগুলো মাসুমের বাবাই করবে। এই দেখো অনেকগুলো হয়েছে, অনেক বীজ হবে এবারে। তো এখন তো কোনো সেরকম শাক সবজি নেই, শুধু পুঁই শাক আছে, তাও পুঁই শাকটা কীরকম সেদ্ধ হয় না, লাল লাল হয়ে যায় রান্না করলে, তাই জন্য আর ওগুলো রান্না করা হয় না। এখন বাজার থেকে সবজি কিনেই আনা হয়। আর দেখতে দেখতে চারদিকে ধান লাগানো একদম মানে শেষ, একটা জমিও ফাঁকা নেই, সব জমিতে ধান লাগানো হয়ে গেছে। এই দেখো, এই যে বৃষ্টি হয়েছে, তো এই দিকে জমিটা নিচু, সব পানি এইখানে এসে জমে গেছে। আর হাঁসগুলোর হয়েছে মজা। হাঁসগুলো এই দেখো বৃষ্টির পানি পেয়ে ওরা শুধু সারাদিন সাঁতার কেটে কেটে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটুকুতে একটু মাসুমের বাবা খাল মতন করে দিয়েছে, যাতে পানিটা বেশি দিন থাকে। তো চলো সব কিছু বাড়িতে ছেড়ে ছুড়ে সকাল সকাল আমি রওনা দিয়ে দিলাম ডাক্তার দেখানোর জন্য। তো বেরিয়ে পড়েছি, আজকে না একাই বেরিয়েছি, বোনও বেরিয়েছিল আমার সঙ্গে। একসঙ্গে আমরা দোলং মোড় অবধি গেলাম। গিয়ে দোলং মোড়ে ওর কী কাজ আছে বলল, তো বললো যে তুই যা, আমি এখানে কাজটা সেরে গিয়ে তোকে ধরছি, মানে আমার সঙ্গে গিয়ে দেখা করবে। দোলং মোড় থেকে মাথাভাঙা বেশি একটা দূরে না। তাই আমি বললাম ঠিক আছে। আমি এই যে এখন বোন দোলং মোড়ে নেমে গেল, আর আমি এখন একা একা যাচ্ছি মাথাভাঙায় ডাক্তার দেখানোর জন্য। পুরো শরীর দেখো মানে বিধ্বস্ত, আমি যেতে যেতেই পুরো হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এরকম শরীরের অবস্থা। তো চলো এরপরে আমি উঠবো একটা অটোতে। তো অটোতে উঠে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কি বলে তোমার মানসাই নদী, মানসাই নদীর ব্রিজে এখন আমি আছি। তো যাচ্ছি। আর আজকে সোমবার ছিল, মানে আমি যেদিনকে গিয়েছিলাম সেদিনকে সোমবার ছিল। প্রচুর মানুষ যাচ্ছে শিবের মাথায় পানি ঢালার জন্য, একদম ভর্তি রাস্তায়। যেদিকে দেখছি সেদিকেই শুধু এরকম গেরুয়া পোশাক পরেছে, একজনের মাথায় হেলমেটও নেই। আমি তাই বলছি এদেরকে ধরে না পুলিশ? তো বলছে যে না, ওদেরকে নাকি ধরে না, মানে ওরা যেহেতু মানে ধর্মের কাজে যাচ্ছে সেই জন্য পুলিশ ওদেরকে আটকায় না আর কি। তো এখানে একটু অটোটা থামলো, একজন উঠবে অটোর মধ্যে। তো চলো উঠে গেল, আবার আমরা টুকটুক করে যাওয়া শুরু করে দেই। এই দেখো গাড়িগুলোতেও যাচ্ছে মানুষজন সবাই। তো এই রোড দিয়েই মনে হয় যায়, জল্পেশ মন্দির বলে, ময়নাগুড়ির ওদিকে সম্ভবত, আমি ঠিক জানি না। তো যাই হোক সবাই যাচ্ছে। এই দেখো আরেকটা গাড়ি, এইটুকু সময়ের মধ্যে এতগুলো গাড়ি, মানে পুরো একদম মিছিলের মতন যাচ্ছে। তো দেখো আমি চলে এসেছি, আমার ডাক্তার দেখানো হয়েও গেল। এসেই একদম ডাক্তারবাবুকে পেয়ে গেছিলাম, মানে একটু লেট করতে হয়নি। আমিও আসলাম, উনি মানে উঠে যাবে এরকম টাইমে আমি চলে এসেছি। তো আমাকে দেখে বললো আসো, তো দেখে দিল আর কি। আর একটা ওষুধ চেঞ্জ করে দিল, আর বাকি সব ওষুধ ওগুলোই খেতে বললো। তো বোনকে আর আসতে হলো না, আমি বোনকে ফোন করে বললাম আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি ফিরে যাচ্ছি, তোকে আর আসতে হবে না, তুই ওখান থেকে ফেরত চলে যা। তো একা একা আজকে আসলাম, একা আসি না কারণ আমার শরীরটা খুবই খারাপ, কখনো যদি কোনো প্রবলেম হয় সেই জন্যই বোনকে সঙ্গে নিয়ে আসি। তো এই হলো কথা। তো এই যে এখন আমি আবার টোটোতে উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাটা ভীষণই ভাঙা, শুধু দুলছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।